বন্ধুরা, এই গাছটাকে কেউ চিনতে পারছেন? আমি এই গাছটা দিয়ে একটা ভিডিও করেছিলাম, গাছটা এইভাবে নিয়ে এসেছিলাম। তো হঠাৎ করে এবার যেটা ভিডিওতে আসল আসি, হঠাৎ করে কোনো গাছের যদি দেখছেন উপর দিকে পরপর পাতা হলুদ হয়ে যাচ্ছে আর এবং খসে পড়ছে, এগুলো পরপর খসেই পড়ছে, আর ডাঁটিটা ঠিক কালারটা ঠিক এই ধরনের হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনার ভাবতে হবে গাছের কিছু পাতা সবুজ থাকলেও তখন আপনার ভাবতে হবে কোনো একটা গন্ডগোল করে ফেলেছে গাছটা, বা আমরা গন্ডগোল করেছি। আমরা তো গন্ডগোল করি না, আমরা চেষ্টা করি সবসময় গাছগুলো সুস্থ রাখার। তো এক্ষেত্রে কি হয় না, এক্ষেত্রে যাদের কাছে অর্কিড অনেক আছে তাদের কাছে এই ধরনের ঘটনা সবসময় ঘটে, কারণ গাছ থাকলে গাছের সমস্যা হবে, সমাধানটা আবার গাছের সমাধান আমাদেরই করতে হবে। তো এটা যেটা হয়েছে রুট বাউন্ড হয়ে গেছে, রুট বাউন্ড হওয়াতে জল ধরে নিয়েছে, জল ধরে নিতে কিন্তু গাছের শিকড় পচে গেছে। আমি কিন্তু টপ খুলিনি, টপ খুলে আপনাদের দেখাচ্ছি। টপটা যেমন বলা তেমন কাজ, দেখে নেন প্রত্যেকটা রুট ড্যামেজ হয়ে গেছে। এই রুট ড্যামেজটা আমাদের কিন্তু লক্ষণ, আমরা বলি না গাছ সবসময় কথা বলে, গাছ কথা বলে কি করে? গাছকে আমরা যদি গাছের সঙ্গে থাকি তাহলে গাছের কথা আমরা বুঝতে পারবো। গাছের কথা যেগুলো বললাম সেগুলো ভিডিওতে দেখতেই পাচ্ছেন, যে গাছটা আমি দেখিয়েছিলাম সেই গাছটা আমি ভিডিওতে দিয়ে রাখলাম, তাহলে বুঝতে পারবেন যে কোন গাছটা আমি দিয়েছিলাম। তো এটাকে এখন আমাকে রিকভার করার জন্য যেটা করতে হবে, আমাকে আবার এটা মানে সব রুট ধরে নিয়েছে। আবার একটা সিমটমস ছিল, নতুন একটা কেন বেরাচ্ছিল, হঠাৎ করে কেনটা দেখুন নষ্ট হয়ে গেছে, কেনটা খারাপ হয়ে গেছে। এইগুলো কিন্তু হবে যখন, তখন আপনাকে সতর্ক থাকতে হবে। এবং বারবার বলছি, গাছ সেন্সিটিভ গাছ, সব গাছই সেন্সিটিভ গাছ। একটাই গন্ডগোল হয়, সেটা যে এই রুট বাউন্ড, রুট বাউন্ড হওয়ার পিছনে যেটা সমস্যা সেটা আমরা দেখতে পাই না টবের ভিতরে কতটা রুট আছে। রুট যখন উপর থেকে ছাড়বে, উপরে ঝুলবে, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে অনেক ভালো থাকবে। যে ভিতরে খারাপ অবস্থা বলেই রুটগুলো বাইরে ঝুলতে থাকে। তাই এটাকে আমি রিকভার করবো, কিভাবে করবো, সমস্ত কেটে ফেলে দিয়ে সুন্দর করে আবার এটাকে কিছুদিন ঝুলিয়ে রাখতে হবে একটু মশ্চার জায়গায়। নতুন শিকড় যতক্ষণ না ছাড়বে ততক্ষণ এটাকে পটিং করছি না, নতুন শিকড় খুব তাড়াতাড়ি ছাড়বে, আর তখনই কিন্তু আমরা পটিং করে দেখাবো কি করলাম। গাছটার সম্বন্ধে যত বলবো তত কম, কারণ গাছটা আমাকে তো পচে যেত, চাপলে যখন নরম হয়ে যেত তখন আমরা এই গাছটা কোনোভাবেই বাঁচাতে পারতাম না। এই অবস্থায় যদি আমরা রেখে দিই আর রেগুলার যদি জল দিই, আমরা ভাববো যে গাছটা আবার নিজে নিজে সার্ভাইভ করবে, কিন্তু নিজে নিজে সার্ভাইভ করবে না। যেটা হবে, এইখানে জল ধরতে ধরতে একটা সময় এই কেনগুলো খারাপ হয়ে যাবে। কেনে যদি একবার জল ধরে নেয়, সেখানে কিন্তু আপনার গাছটা ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো আমরা এই অবস্থাতে গাছটাকে রিমুভ করে গাছটাকে ঝুলিয়ে রেখে দেবো এবং গাছটাকে কিন্তু রিকভার করবো। এই ডালগুলো দিয়ে হয়তো নতুন পাতা বেরাবে না, নতুন কিছু বেরাবে না, কিন্তু নতুন কেন বেরাবে, নতুন ভাবে আবার গাছটা সাড়া দেবে, সেটাই আমি চেষ্টা করব এবং আপনাদের শেয়ার করব তার ভিডিও। আর ভালো থাকবেন, গাছের কোনো সমস্যা হলে নিশ্চয়ই যোগাযোগ করবেন। আমার ছোট্ট ছোট্ট যেটুকু জানা আছে সেগুলো আমি নিশ্চয়ই আপনাদের শেয়ার করবো। আর সবসময় চেষ্টা করবো যাতে আমার বাড়ির অর্কিডটা যখন ভালো হচ্ছে, আপনার বাড়ির অর্কিডটা যেন খুব ভালো থাকে। আবার একটা ভিডিও দেখাচ্ছে, টাটা।